চুঁচুড়ার রাস্তাঘাটের বেহাল দশা ঘিরে অবশেষে পদক্ষেপ নিল হুগলি চুঁচুড়া পুরসভা। খানাখন্দে ভরা রাস্তায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। তাই দুর্গাপুজোর আগে শহরের রাস্তাগুলিকে সরানোর উদ্যোগ নিয়েছে পুর কর্তৃপক্ষ। তবে বর্ষার মধ্যে পিচের রাস্তা হওয়ায় তা টিকসই হবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই হুগলি মোড় থেকে পিপুলপাতি পর্যন্ত বিবেকানন্দ রোডে তাপ্তি মারার কাজ শুরু হয়েছে। একই সঙ্গে হাসপাতাল রোড সহ শহরের বিভিন্ন পিচের রাস্তায় মেরামতির কাজ চলছে। তবে বৃষ্টির মধ্যেই কাজ হওয়ায় তা কতটা টিকবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন। ইঞ্জিনিয়ারদের মতে পিচেদের সবচেয়ে বড় শত্রু জল, অথচ ভরা বর্ষাতেই কাজ চলছে। ঠিকাদাররা দাবি করেছেন যতটা সম্ভব রাস্তা ক্ষতি আটকানোর চেষ্টা করা হচ্ছে, তবে পুজোর আগেই রাস্তা করার নির্দেশ থাকায় বাধ্য হয়েই কাজ চালাতে হচ্ছে।
এই যে বৃষ্টি আসছে, এতে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা একটু হয়, তবে বৃষ্টির সময় বন্ধ রাখছি, আবার এই রৌদ্র রৌদ্র করতে উঠছে তখন পরিষ্কার করে। আর তাছাড়া আমাদের একটা জল পিচ আছে, যেটা জলের সঙ্গে সেটা মিক্সড হয়, এবং এই জল পিচটা দিলে আমাদের এই ভিড়াতে সমস্যা হয় না, ওটা ধরে নিই।
আচ্ছা।
জলের সমস্যা হয় পিচে।
জলের সমস্যা কি আমাদের এই একটা ওই বললাম না, সেফটির জন্য আমাদের ওই একটা আছে, ওটাই আমরা দিই, ওটাই ব্যবহার করি।
পুর পরিষদ পূর্ত সৌমিত্র ঘোষ বলেন, কিছুদিন আগেই মানুষ অভিযোগ করেছিলেন রাস্তার জন্য যাতায়াত সম্ভব হচ্ছে না। এখন আবার বলছেন কেন কাজ হচ্ছে, আবহাওয়া তো হঠাৎ বদলে যায়, সেটা পুরসভা আগে থেকে জানবে কি করে, আমরা তো আর জ্যোতিষী নই।
বর্ষার জন্য কাজ দীর্ঘদিন বন্ধ রেখেছি, এবারে অতিবৃষ্টি হচ্ছিল, বর্তমানে কিছুদিন ধরে একটু কটকটে রোদ্দুর উঠছে। আমাদেরও কন্ট্রাক্টররা বসে আছে কাজটা করবে বলে। সব মানুষ বলছে না, কিছু মানুষ যারা বলছিল যে রাস্তা দিয়ে গেলে মনে হচ্ছে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, এখন কাজ আরম্ভ হতে তারাই এই অভিযোগ আনছে আবার বৃষ্টি হচ্ছে কেন কাজ হচ্ছে। পৌরসভাকে এরা করতে মানে কাজ না করলেও বলবে, আবার কাজ করার চেষ্টা করলেও পৌরসভাকে বলবে। এই রকম যে মানুষ অভিযোগ করছে, আমি খালি বলতে চাই, সে কি আজকের দিনে বলতে পারবে কাল কখন বৃষ্টি নামবে, কি বৃষ্টি হবে না? তাহলে তাকে তো জ্যোতিষী হতে হবে। পৌরসভা তো আর জ্যোতিষী নিয়ে বসে নেই। পৌরসভা দেখেছে আগের থেকে বৃষ্টি অনেক কমে গেছে, ওই জন্য এমার্জেন্সি রাস্তা যেগুলো আমাদের হসপিটাল যাওয়ার জন্য মানুষকে ভুগতে হয়, জিটি রোড, এইসব যে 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 রাস্তাগুলো লিঙ্ক রোড যেতে ভোগে, আমরা সেই রাস্তাগুলোই এমার্জেন্সি পারপাস করতে বলেছি। তাও বুঝে বুঝে সেভাবেই করা হচ্ছে। এক একদিন অনেকটা টানা হচ্ছে না, কটকটে রোদ্দুর অবস্থায় করাচ্ছে। এবার হঠাৎ কোথা থেকে মেঘ এসে পনেরো মিনিটের একটা বৃষ্টি দেবে, এটা আমরা কি করে ভবিষ্যৎবাণী করব? কোনো অবস্থায় তো আমরা পুজো পেছিয়ে দিতে পারবো না। আমাদের তো মহালয়ের দিনটা এগিয়ে আসছে, মানে দিনটা ছোট হয়ে আসছে, সময়টা ছোট হয়ে আসছে। আমাদের এইটার মধ্যেই ব্যালেন্স করে কাজ করতে হবে পৌরবাসীর স্বার্থে, যাতে আমাদের পৌরবাসী চুঁচুড়াবাসীর যাতে পুজোর সময় অসুবিধা না হয়।
প্রশ্ন উঠছে, ভরা বর্ষায় শুরু হওয়া এই কাজ আদেও টিকবে তো? News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।